এটা যে প্যাকেটটা দেখতে পারছেন আপনারা আমার হাতে, এটা হচ্ছে আমার মেয়েকে বাসায় যেই টিচারটা পড়ায় সে হচ্ছে অন্য একটা স্কুলের টিচার। তো এখান থেকে যখন বাসায় আসছে হঠাৎ করে দেখি দুই মেয়ের হাতে দুটো প্যাকেট ধরিয়ে দিয়েছে, আর আমাকে দিয়েছে একটা কেক খেতে। তো স্কুলের প্রোগ্রাম ছিল চিলড্রেন্স ডে, এই কারণে আমাদের দেশেও প্রত্যেকটা স্কুলে দেখছি প্রোগ্রামটা হচ্ছে, আর এখানেও হয়। যেহেতু চিলড্রেন্স ডে পার্টি তো করবেই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক কিছুই কিন্তু ছিল এই গিফট প্যাকেটে, বাচ্চাদের ও যা যা পছন্দ করে। এটা ছোট্ট একটা ডোনাটের মতো, আর বিভিন্ন রকমের চিপস, চকলেট এগুলো তো ছিলই। তারপর আমরা একটু এটা হচ্ছে দুপুরের দিকে একটু আমার ছোট মেয়ে বড় মেয়ে সবাই বানর দেখবে, মাংকি দেখবো মাংকি দেখবো করছিল, তাই একটু চলে আসলাম ওদেরকে মাংকি দেখাইতে। কিন্তু আজকে এখানে আসলে না অনেক বানর দেখা যায়, কিন্তু আজকে কিন্তু তেমন একটা ছিল না। জানি না, রেইনি সিজন তো ওয়েদার খারাপ, যার কারণে মনে হয় তারা তাদের রুমের ভেতরেই আছে। তো আমার কাছে তো প্রাকৃতিক পরিবেশটাই বেশি ভালো লাগে। আকাশ, দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর লাগে এই আর কি। তো আমরা মাংকি দেখে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে অবশেষে দুই একটা বানরের দেখা পেয়েছি। আমি 2-3 দিনের একটু একটু করে ভিডিও করে রাখাই, সেটাই আর কি আপলোড করে দিয়েছি, একটু সাজিয়ে গুছিয়ে এই আর কি। তো সবাই স্কিপ করবেন আর অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে ভিডিওটা। তো এই যে আমরা এখন বাসায় চলে যাব, বাসার উদ্দেশ্যে যাব। এই ভিডিওটা ছিল পরের দিন, এটা আমার মেয়ের স্কুলেই পার্টি ছিল, ওই যে বললাম না চিলড্রেন ডে, যার কারণে ওদের স্কুলেও পার্টি ছিল।
আল্লাহ, এত সস কেন?
আর ওদেরকে এটা দুপুরে লাঞ্চ দিয়েছে, তো ও বাসায় নিয়ে আসছে, সব স্টুডেন্টদেরই বাসায় আজকে দিয়ে দিয়েছে।
আমি খাবো না তো।
ওদের আজকে অনেক অ্যাক্টিভিটি করিয়েছে, আর সাথে এই যে অনেকগুলো স্টিকার দিয়েছে, তারপর আরও অনেক কিছু টুকটাক বাচ্চাদের খেলনা, খাবার হাবিজুবি দিয়েছে আর কি। তো ও আমাকে একটা স্টিকার লাগিয়ে দিচ্ছিল, নিজের হাতে লাগিয়েছে, বোনকে লাগিয়ে দিয়েছে, আমাকেও দিয়েছে। আমি অনেকদিন রেখেছিলাম, আমার হাতে 2 দিন এটা ছিল। যেহেতু আমার এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে যাচ্ছে। এই যে আমাদের দুজনের হাত। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। Thanks for
ওয়াচিং।